তো দেখো একটা জিনিস অর্ডার করেছিলাম, তো তোমাদের সাথে সেটা শেয়ার করবো। আর নয়ন সোনা এখানে কার্টুনটা নিয়ে খেলছে। তো এই যে এই জিনিসটা অর্ডার করেছিলাম, এটা চলে এসেছে এই মাত্র রাত করে। তো এটা না সেটিং করা হলো। তো এখান থেকে একটা বক্স খুলে এই দেখো প্যাম্পাস এনেছিল, তো প্যাম্পাসগুলো এখানে সাজিয়ে রাখছি। আর নয়ন সোনা এখানে বক্সটা নিয়ে খেলছে। এত দুষ্টু করে না একদমই, কিন্তু ওকে নিয়ে কাজ করা যায় না। আর এদিকে আমার সোনামা শুয়ে রয়েছে। সোনামা, সোনামা তুমি এখানে কি করছো? শুয়ে আছো? সোনামা শুয়ে রয়েছে। আর এখন দুষ্টুটা কি করছে? বিছানাটা গুছিয়েছিলাম, মানে নতুন একটা বেড কভার বিছিয়েছি, তার জন্য এই যে নিচে বিছানা করা হয়েছিল দুইজনের জন্য। আর দুষ্টু তো ওখানে খেলছে। আর কালকে এই যে এতগুলো প্যাম্পাস এনেছে দুইজনের জন্য, দুইজনের একই রকম সাইজ লাগে। তো এই বাক্সটার মধ্যে এখন গুছিয়ে রাখি আনার পর পর। বাবা তুমি কি করছো? তুমি ও বাবা দেখো দাঁড়িয়ে পড়েছে, দেখেছো দেখেছো? তা এখন এটা লাগবে, মানে যেটাই দেখবে সেটাই লাগবে ওর। পাপা পড়ে যাবে তো তুমি। দাদা।